ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহা নামাজে দাঁড়িয়ে পড়ে না এমন কোন মুসল্লি আছে না? পড়তে হবে না? তো সূরা ফাতিহার ভিতরে এই আয়াতটা তো আছে, আছে না নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা নামাজের ভিতরে যখন দাঁড়িয়ে যাই, আয়ের নামাজের ভিতরে দাঁড়িয়ে সূরা ফাতিহার আয়াতের ভিতরে তেলাওয়াত করে বলি, আল্লাহ ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, অন্য কারোর না। সুবহানাল্লাহ। নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একথা আল্লাহকে সাক্ষী দিচ্ছি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ সাহায্য যদি চেতে হয় একমাত্র তোমার কাছে আমরা সাহায্য চাই। সুবহানাল্লাহ। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এই সাহায্য চাচ্ছি আল্লাহর কাছে। আমার ভাইরা, ধৈর্যর পরিচয় হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, মা মাল ঈমান। যারা আরবি গ্রামার বুঝেন, আরবি গ্রামার যারা জানেন আপনারা, তারা বুঝতে পারবেন মা দিয়ে আরবি দিয়ে প্রশ্ন করা হয়। মাল ঈমান, সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ঈমান কি জিনিস? আমরাও তো প্রশ্ন করতে পারি, কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা প্রশ্ন করলেন, মাল ঈমান, ঈমানটা কি জিনিস? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা সাবরু ওয়াস-সামাহাতু। ও আমার সাহাবীরা শোনো, ঈমান হলো ক্বালা সাবরু, ধৈর্যশীলতা, নমনীয়তা, উদারতা হলো ঈমান। ওয়াস-সামাহাতু, দানশীলতা, দানশীলতা, নমনীয়তা, সবর করা, ধৈর্যশীলতা, এগুলো হলো ঈমান। মুসলিম শরীফের হাদিসের ভিতরে আসছেন। কিন্তু আজকের আমরা যারা ঈমান এনেছি, আমরা ঈমানদাররাই তো একটু পরিমাণ পর্যন্ত ধৈর্য ধরতে পারি না। পারি? অল্পতে অল্পতেই চুন খুঁজতে, নুন খুঁজতে দেখবেন আমাদের শরীরে আগুন ধরে যায়। একটু আমাদের ধৈর্য নাই, রাস্তা দিয়ে হাঁটতেছে একটু বিল্লাহি মিনাশ শাইতানির কেন বলি, কেন পড়লাম? যে আমাদের প্রকাশ্য শত্রু একজন আছে, প্রকাশ্য শত্রু, সে দিনে রাতে সামনে পিছে ডানে বামে সব সময় আমাদেরকে ক্ষতি করতে চায়, আমাদেরকে বিপদগামী করতে চায়, আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়, জান্নাতের পথ থেকে আমাদেরকে জাহান্নামের পথে নিয়ে যেতে চায়। তার নাম কি বলতে পারবেন? আওয়াজ দিয়ে বলি একটু। সেই শয়তানের প্রবঞ্চনা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তান থেকে আশ্রয় চাওয়ার জন্য আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করেছি, যে আল্লাহ তাআলার কাছে ওই শয়তান থেকে আশ্রয় চাচ্ছি আমরা, যিনি চির অভিশপ্ত, যে শয়তান চির জাহান্নামী অভিশপ্ত, ওই শয়তান। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকেই পড়ি কিন্তু এর অর্থ বুঝি না। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময়, অতি দয়ালু, অসীম দয়ালু সেই আল্লাহর নামে আমরা শুরু করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। ঈমানদার কারা বলতে পারবেন? আমরা, আপনারা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। এর ভিতরে কোনো সন্দেহ আছে? আমাদের রিজিকের মালিককে, হায়াতের মালিককে, মউতের মালিককে, ভালো মন্দ সব করনেওয়ালার মালিককে, এর প্রতি কোনো ভেজাল আছে নাকি? এটাই হলো ঈমান। আমরা আল্লাহকে দেখেছি কখনো? জান্নাত দেখেছি? জাহান্নাম দেখেছি? কিছুই দেখি নাই। শুধু কোরআন হাদিসের আলোচনা শুনে, কোরআন হাদিস পড়ে এমন বিশ্বাস করেছি যে আল্লাহ একজন আছেন, আমাদের হায়াতের মালিক, রিজিকের মালিক, মৌতের মালিক, ভালো মন্দ সব করনেওয়ালার মালিক তিনি। নাম কি? আল্লাহ। সেই আল্লাহর প্রতি যারা আমরা বিশ্বাস স্থাপন করেছি, আমাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওহে যারা ঈমান আনয়ন করেছ, ঈমান যারা এনেছো, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বললেন, নামাজ এবং সবর ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। সুবহান। সাহায্য চাইতে হবে, আল্লাহ শিখাচ্ছে। কে শিখাচ্ছে? যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, আবার আমাদেরকে চলার জন্য একটা গাইডলাইন দিলেন মহাগ্রন্থ আল কোরআন। সেই কোরআনে কারিমের কারিমের ভিতরে আল্লাহ তাআলা ওয়াজ করে শোনাচ্ছেন, ও বান্দারা, তোমরা যারা ঈমান এনেছো, আমি তোমাদেরকেই বলছি, তোমরা নামাজ অস্তাইনু, সাহায্য প্রার্থনা করো নামাজ এবং সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। আমরা তো ধৈর্য হারা হয়ে যায়। আমাদের দেখবেন রাস্তাঘাটে, বাজার ঘাটে, যেখানেই যান না কেন, শুধু বাইরেই না, মসজিদে আসলে পরে নামাজের সময় যদি এক মিনিট এদিক সেদিক হয়ে যায়, তখন ধৈর্যের যে কি পরিচয় আমরা সেটা প্রকাশ করতে থাকি। কথা বলেন ঠিক কিনা? এদিক সেদিক তাকায়, হুজুর আসে না কেন, আসলো না, কনে গেল, হয় কি হয় না? বলে না, হয়ে যায়। তা এই যে আমাদের ধৈর্যের, আল্লাহ বলছেন নামাজ এবং সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা কার কাছে? আল্লাহর কাছে। যেমন নামাজের ভিতরে আমরা দাঁড়িয়ে যাই, আমরা তখনও দোয়া করি আল্লাহর কাছে। নামাজের ভিতরে পুরা নামাজটা দেখেন কিভাবে আল্লাহর কাছে চাচ্ছি আল্লাহ। আমরা মনে করেন যে প্যাক কাদা বা জামজটের ভিতরে পড়ে আছে, সেখানেই গন্ডগোল লেগে যাচ্ছে, মারামারি লেগে যাচ্ছে। গাড়ির ভিতরে উঠছেন, ব্যাংকে গেলেন, সিরিয়াল দিচ্ছেন যে লম্বা সিরিয়াল, একটু ধৈর্য ধরে আমিও একটু শৃঙ্খলাবদ্ধ হই, না সেখানেও অধৈর্য আছে না নাই? সব জায়গায় হাসপাতালে গেছেন, সিরিয়ালে দাঁড়াবেন না, ওখানেও ধৈর্য নেই। তাহলে আমরা তো পরিচয় দিচ্ছে আমরা ইমানদার, আর ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওগো নবী, আপনি গোটা মানব জাতিকে এই ওয়াজ শোনায় দিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা সবর করেন, ধৈর্য ধরেন, যাদের ভিতরে নমনীয়তা ভদ্রতা আছে, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় ওই বান্দাদের সাথে অবস্থান করেন। বলে সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আমার সাথে থাকে, পৃথিবীর আর কোনো কারো দরকার আছে? বলেন, দরকার আছে? তাহলে আমাদের আল্লাহ যদি আমাদের সাথে অবস্থান আমরা চাই যে আমার সাথে আমার আল্লাহ অবস্থান করুক, তাহলে কি করতে হবে বলেন? ধৈর্য ধরতে হবে। গত জুমায় আমি বলেছিলাম যে একটা ফল খেয়ে বারো বছর গোলামি করেছে মঈনুদ্দিন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা আবু সালে জঙ্গি মুসা। একটু আপনাদেরকে বলেছিলাম যে আমরা দেখেন ধৈর্যের পরিচয়, আল্লাহ ওলিদের যে কিছু ঘটনা আছে, সাহাবীদের ঘটনা আছে, রাসূলদের ঘটনা আছে, ধৈর্যের প্রকৃষ্ট যদি আপনারা দেখতে চান, অসীম ধৈর্যের পরিচয় যদি আপনারা তাও দেখতে চান, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান। নবীজি কবেই বলেছেন যে আবু বকর, মক্কা থেকে যখন আমি হিজরত করব তোমাকে আমার সাথী বানিয়ে নিব। আর কিচ্ছু বলেন নাই, কবে যাবেন, কোন সময় যাবেন, আর কিচ্ছু বলেন নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, নবীজি যেহেতু আমাকে সাথী বানাবেন, তিনি কোন সময় ডাক দিবেন, রাতের গভীরে যদি এসে আমাকে দরজায় ডাকতে থাকেন আবু বকর আবু বকর, আর আমি যদি ঘুমিয়ে যাই, কাফেররা যদি এসে আমার নবীকে যদি হত্যা করে ফেলে, এই পেরেশানিতে যখন থেকে বলেছে আবু বকর তুমি হবে আমার সফরের সাথী, হিজরতের সাথী, ওই দিন থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানার সাথে আর মাথা লাগায় নাই, পিঠ লাগায় নাই, বলে সুবহানাল্লাহ। দরজার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেলান দিয়ে পিঠটা লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটিয়ে দিয়েছে। ধৈর্য কাকে বলে?